বাংলাদেশি ব্যাটারদের একটা বড় প্রবলেম হলো, ওদের কাছে মনেই হয় না যে এটা ওদের প্রফেশন। আরে ভাই, দর্শক তো চাবে আপনি প্রতি বলে বলেই চার মারেন, ছয় মারেন, ওরা বিনোদনের জন্য পাগল। আপনি তো ওদেরকে খুশি করার জন্য আউট হতে পারেন না, এটা আপনার একটা প্রফেশন। এখানে ভালো করলে যেমন পুরস্কার আছে, খারাপ করলেও সেটারও প্রভাব আছে। সো আপনাকে অবশ্যই আপনার দায়িত্ব পালন করতে হবে যে দর্শকদেরকে খুশি করার জন্য আমি মানে ভালো একটা বলে বাউন্ডারি হ্যাকাতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়ে আসলাম, এটা তো মানে কোনো লজিকের মধ্যে পড়ে না। আপনাকে খেলতে হবে পরিস্থিতি অনুযায়ী, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী আপনাকে ব্যাট করতে হবে। শুধুমাত্র দর্শককে খুশি করার জন্য তো ব্যাট করলে তো হবে না। আপনি মনে করেন যে টার্গেট হলো 50 ওভারে 250, সেক্ষেত্রে আপনাকে তো খুব তাড়াহুড়োর কিছু নেই, ধীরে স্থিরে রয়ে শুয়ে খেললেই হবে। আর আপনি যদি মনে করেন না, দর্শকরা এসেছে মাঠে, ওদেরকে আমার খুশি করতে হবে, প্রতি বলে বলে চার ছয় মারতে হবে, তাহলে তো আপনার ক্রিকেট ক্যারিয়ারও যাবে আর ম্যাচ তো হারবেনই, স্বাভাবিক। যেহেতু আপনারা ক্রিকেটটাকে প্রফেশন হিসেবে বেছে নিয়েছেন, সেহেতু দায়িত্বটা খুব ভালোভাবে পালন করা উচিত। কারণ এদেশের কোটি কোটি ক্রিকেট প্রেমী আপনাদের দিকে তাকিয়ে থাকে যে আপনারা ভালো কিছু করবেন, দেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আনবেন। এটা হলো মেইন কথা। ক্রিকেট যেহেতু আপনাদের প্রফেশন, প্রফেশনে অবশ্যই সেইভাবেই দায়িত্ব পালন করা উচিত। আর এটা আপনারা আমাদের থেকে ভালো বোঝেন, কারণ প্রত্যেকটা প্লেয়ারকে তাদের জায়গা ধরে রাখার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। সো একবার জায়গা পেয়ে যাওয়ার পর সেই জায়গাটা সবসময় ধরে রাখার জন্য কিন্তু অবশ্যই অনেক বেশি দায়িত্বশীল হতে হবে, অন্যথায় কিন্তু ক্যারিয়ারটা বিপদে পড়ে যাবে। খেলতে হবে মেনলি ম্যাচের পরিস্থিতি অনুযায়ী, দর্শকদের চাওয়া অনুযায়ী খেলতে হবে না, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী ব্যাট করতে হবে। সেটা অবশ্যই করতে পারলে আমাদের দেশের জন্য যেমন মঙ্গল, আপনাদের ক্যারিয়ারের জন্য মঙ্গল।